শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে 14ই augst, তো সবাইকে করছো। আমি জাস্ট কিছুক্ষণ হলো ঘুম থেকে উঠলাম। এখন বাজছে ঘড়িতে সকাল 7টা। 7টা থেকে আমি জেগে আছি। আমি ঘুম জাগা ঘুম জাগার মধ্যে থাকি। তো তোমরা সবাই কেমন আছো? কালকে আমি ডেলি ব্লগটা শেয়ার করতে পারিনি, কারণ নিজের মন মেজাজও খুব একটা ভালো ছিল না, শরীরটাও খুব একটা ভালো ছিল না, তার জন্যই আমি আরও করতে পারিনি ডেলি ব্লগটা। যেহেতু তোমাদের প্রমিস করেছি আমি ডেলি ব্লগ তোমাদের সাথে একটু হলেও কিছুক্ষণের জন্য হলেও শেয়ার করব, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখন উঠলাম, জাস্ট এখন ফ্রেশ হবো। তা আমার সকালে অনেক কাজই হয়ে গেছে, জল টল আসে তো সেগুলোকে ভরা টরা কমপ্লিট। এখন শুধু একটু মানে ফ্রেশ হয়ে নিয়ে আবার তোমাদের কাছে আসছি। তা হাজব্যান্ড যেহেতু আমাদের ঘরেও ব্যবসা আছে, তোমরা অনেকেই জানো, যারা আমার পুরানো ব্লগাররা, সরি, যারা আমার পুরনো ভিউয়ার্সরা আছো, সাবস্ক্রাইবার আছো, তারা তোমরা প্রত্যেকেই জানো যে আমার ঘরে একটা নিজস্ব ব্যবসাও আছে। তো সেটার জন্য আজকে মানে সেটা পুজোর হ্যাঁ দেওয়া হবে, গণেশ পুজো দেওয়া হবে বাড়ির ঘরে। তো গণেশ পুজো মাছ যে মাছটা আসছে না, এটা মাছের, তো গণেশ পুজো দেওয়া হবে। তো সেই জন্য হাজব্যান্ড সকাল অনেক ভোরবেলায় কাজ বাজ সব কমপ্লিট করে ওই পুজোর ঘরে সব কিছু কমপ্লিট করে শুতে এসেছে অনেক সকালে। তা আমাকে বলেছিল 9টার সময় ডেকে দিতে, আমি ডেকে দিয়েছিলাম। আমাকে বলেছিল 9টার সময় ডেকে দিতে, তো ডেকে দেবো একটু পরেই, ডেকে দেবো। তো আমি তার আগে রেডি হয়ে নিই, ফ্রেশ হয়ে নিই, একটু চা বানাই, খেতে খেতে ওকে আমি ডাকছি। চলো, তো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ বাদে। ভালো থেকো। দেখতেই পাচ্ছ আমি নাইট ড্রেস, একদম যে সকালের ড্রেস আবার পরে নিয়েছি, কারণ নাইট ড্রেস আলাদা থাকে, সারাদিনের ড্রেস আমার আলাদা থাকে। এটা হয়তো অনেকেই মেনটেন করো, আমিও তার মধ্যে একজন। তো চা বসিয়েছি, লাল চা খাবে। তা এই তো সমস্ত কাজ বাজ সারলাম, জল টল ভরার থেকে শুরু করে মেয়ের সমস্ত কিছু সব কিছু রেডি করলাম, যাতে ও উঠলেই আমি ওকে তাড়াতাড়ি করে সব কিছু করাতে পারি, কারণ শুতে শুতে তো অনেকটা রাত হয়ে যায়, যেরকম কালকে তোমাদের বললাম। তো সেই জন্য ওর তো একটু দেরি হয়ে যায়। তো এখনও পর্যন্ত এরকম সিস্টেম আছে, তবে আর কিছুদিন পর থেকে আমি রুটিনটা পুরো চেঞ্জ করে ফেলবো। তা চলো দেখাচ্ছি, আমি চা
বানাচ্ছি, এখন চাটা ফুটছে, তার জন্য এরকম এবার চা পাতা দেবো এবং।
আমি চলে আসছি। এখন বাজে রাত্রি 10:30। সারাদিন আমি ক্যামেরা অন করতে পারিনি, কারণ আমি ব্যস্ত ছিলাম, তার জন্য ক্যামেরা অন করতে পারিনি। তাই রাত্রেবেলায় বলছি। খাওয়া দাওয়া হয়নি আমার হাজব্যান্ডের, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি বা আমার গুটুলি সবার খাওয়া দাওয়া ওদের কমপ্লিট। আমার শ্বশুর শাশুড়ি টাইম মেনটেন করেই খায়, আর আমার গুটুলিকে তো টাইম বেঁধে খেতে দেওয়াতে হবে, ছোটো মানুষ। তো সব কিছু মিলিয়ে আমি এখন বিছানাটা রেডি করছি, ফ্রেশ করছি, চাদরটা একটু চেঞ্জ করছি। তো ছোটো বাচ্চা তো বিস্কুট নিয়ে সবসময় গুঁড়ো করে বিছানায় ফেলবে, এইসব করবে, তার জন্য পরিষ্কার করছি আর কি। তো আজকে লাঞ্চে ছিল আমাদের হাজব্যান্ডের জন্য ছিল চিকেন, আর আমি আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা খেয়েছিলাম পনির, আর সাথে পটল আলুর ডালনা, কচু বাটা আর করলা ভাজা। এই ছিল আজকে আমাদের লাঞ্চ। তো রাত্রেবেলার জন্য কচু বাটাটা নেই, বাদবাকি সবাই সবটা আছে। হাজব্যান্ড চিকেন খেয়ে নেবে, ও 2 পিস রেখে দিয়েছি, আর হচ্ছে আমরা পনির দিয়ে খেয়ে নেবো। আর আমি খেয়ে নেবো, ওদের খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, আজকে সবটাই তোমাদেরকে শেয়ার করব বলেই আমি বাদবাকিটাও শেয়ার করছি। তোমাদের বলেছি তো আমি সেদিনই রাত্রেবেলা ভালো করে বিছানাটাকে পরিষ্কার করি, কারণ তোমাদের বললাম যে বাচ্চা আমার বিস্কুট টিস্কুট খেয়ে একেবারে মানে খেয়ে না গুঁড়ো গুঁড়ো করে বিছানা এসে রাখতে ভীষণই পছন্দ করে, ভীষণ ভালোবাসে।
তোমাদের বলেছি আমি সব।
তাই জন্য বিছানা টিছানা সব পরিষ্কার টরিষ্কার করলাম, চাদর ফ্রেশ চাদর দিয়ে একদম ঝাড় পোছ করে নিয়ে কোল বালিশটা সব কভার আপ করছি। দেখতেই পাচ্ছ তোমরা, তাড়াতাড়ি করে বালিশ টালিশ দিয়ে সব কিছু এনে সামনে এনে একদম পরিষ্কার করে গুছিয়ে রাখছি। পাশাপাশি দুটো ঘরই আছে, একটা ঘরকে পরিষ্কার করে গুছিয়ে রাখি, কারণ বাচ্চা ওখানে খাওয়া থাকে, খাওয়া দাওয়া করে, ঘুমো সব কিছু ওখানে। আর পাশের ঘরটা সবসময় মেনটেন আমি করে উঠতে পারি না। তো দেখতেই পাচ্ছ বিছানা অগোছাল থাকলে, যেই বিছানা বিশেষ করে মানে শোয়া হয়, ব্যবহার করা হয়, সেটা অগোছাল থাকলে আমার একদম ভালো লাগে না। তো আমি পাশে যে বালিশগুলো থাকে সেগুলোকে কভার আপ করছি। তারপরে ওই বালিশের মাথার সামনে দেখতে পাচ্ছ একটা ফটোর মতন, ওটা আমার বজরংবলী। আমি তাকে একদম ভাতৃস্নেহে দেখি, ভাইয়ের মতন দেখি, একেবারেই ভাই দেখি। তো আমার মেয়ের মাথার সামনে সবসময় এটা দিয়ে রাখি। তো এই হলো, আস্তে আস্তে করে বালিশ টালিশ সব গুছাচ্ছি। যতটা তাড়াতাড়ি স্পিডে দেখাচ্ছি ততটা স্পিডে তো আর করতে পারছিলাম না। তো তোমাদেরকে সবটাই দেখালাম, সারাদিনের আমি কি করছি না করছি সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আজকের এই ব্লগটা? যদিও রোজকার রেগুলারের ব্লগ, তার জন্য মামা ওটা তো আমার মেয়ে আমার পিছন পিছন ঘুরছে, কারণ আমি ঘরটা গুছাচ্ছি সেই জন্য। দেখতে থাকো।